মুহূর্তে দীঘায় চলছে দুর্দান্ত জল উচ্ছ্বাস, আর পর্যটকরা আনন্দে মেতে গেছেন এই মুহূর্তে দীঘার জল উচ্ছ্বাসে। এই মুহূর্তে চলছে দীঘায় দুর্দান্ত জল উচ্ছ্বাস। গুরু পূর্ণিমার জেরে ব্যাপক পরিমাণে চলছে জল উচ্ছ্বাস। এই জল উচ্ছ্বাসে বহু পর্যটক আনন্দে মেতে গেছেন এবং দুর্দান্ত জল উচ্ছ্বাসে দেখতে পাবেন সমুদ্র সৈকতে ঘুমিয়ে ঘুমিয়ে সমুদ্রের ঢেউ উপভোগ করছেন। সামনে দেখতে পাবেন দুর্দান্ত চলছে জল উচ্ছ্বাস, প্রতিটা ঢেউ বাউন্ডারি প্রাচীরের বাইরে। সমুদ্রে ঘুমিয়ে ঘুমিয়ে উচ্ছ্বাসের আনন্দ অনুভব করছেন। আবার ঘুমা ঘুমাচ্ছিলেন ঘুমাচ্ছিলেন তারপর একটু উঠেও বললেন। এই মুহূর্তে চলছে দীঘায় ব্যাপক পরিমাণে জল উচ্ছ্বাস। জল উচ্ছ্বাসের গতি প্রায় একশো মিটার হবে। দুর্দান্ত জল উচ্ছ্বাস, প্রায় উচ্চতায় একশো মিটার। যারা যারা ইউটিউব চ্যানেলে নতুন আসছেন অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করে দিবেন এবং আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই। যারা যারা লাইভ দেখছেন অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। এই মুহূর্তে চলছে দুর্দান্ত জল উচ্ছ্বাস দীঘার সমুদ্র সৈকতে, পুরো একশো মিটার গতিতে উচ্চতায় জল উচ্ছ্বাস। দেখতেই পাবেন এক মুহূর্তে দুর্দান্ত জল উচ্ছ্বাস। এইটা আরেকটা ঢেউ আসছে, আছড়ে পড়বে দীঘার সমুদ্র সৈকতে। এক কথায় অসাধারণ ঢেউ। আপনারা এদিকে দেখতে থাকুন। যারা যারা লাইভ দেখছেন অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন, যাতে ভিউয়ার্স আরও আসে এবং আমরা কন্টিনিউ আরও লাইভটা চালাতে পারি। ওরে বাই! আর ভিডিও কপি করলে, ভিডিও যদি ডাউনলোড করে অবশ্যই যদি কেউ রি আপলোডিং করে অবশ্যই কপিরাইট আসবে আপনাদের কাছে, তো তার জন্য আগে থেকে সতর্ক থাকুন। এই মুহূর্তে চলছে দুর্দান্ত জল উচ্ছ্বাস দীঘার সমুদ্র সৈকতে। পূর্ণিমা ভরা ভরা গোটাল রয়েছে, তার তার জন্য এক ব্যাপক পরিমাণে চলছে জল উচ্ছ্বাস। জল উচ্ছ্বাসের জেরে পর্যটকরাও আনন্দে মেতে গেছেন এই মুহূর্তে দীঘার সমুদ্র সৈকতে। যারা যারা লাইভে আসছেন অবশ্যই কমেন্ট করবেন আর আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর যদি ফেসবুক যদি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পাশে থাকা আর পাশে বেল আইকনকে ক্লিক করে দিবেন। এই মুহূর্তে চলছে দীঘায় দুর্দান্ত জল উচ্ছ্বাস। যদি আমি এদিকে সামনে দেখাবো, প্রচুর পরিমাণ পর্যটক রয়েছেন। পর্যটক প্রচুর পরিমাণে এই জল উচ্ছ্বাসে মেতে গেছেন। আপনারা দেখতে পাবেন এই মুহূর্তে জল উচ্ছ্বাস, বিশাল পরিমাণ জল উচ্ছ্বাস, প্রায় ঘন্টায় একশো কিলোমিটার গতিবেগে চলছে এবং উচ্চতা একশো কিলোমিটার।
আর একটা ঢেউ আসছে, আছড়ে পড়বে, দেখতে পাবেন পুরো ভাসিয়ে নিয়ে যাবে দীঘার সমুদ্র সৈকতকে। অলরেডি তো ভাসিয়ে দিয়েছে দীঘার সমুদ্র সৈকতে। যারা যারা লাইভ দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী নতুন লাইভ ভিডিও, নতুন পোস্ট আমাদের আপনারা দেখতে পাবেন পারেন। আর একটা ঢেউ আসছে, যারা যারা লাইভে আসছেন অবশ্যই আপনাদের বন্ধুদেরকে ডেকে আনুন লাইভে এবং দীঘার সমুদ্র সৈকতের ভিউকে দেখিয়ে দিন। এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে চলছে ব্যাপক পরিমাণে জল উচ্ছ্বাস দীঘার সমুদ্র সৈকতে। দুর্দান্ত জল উচ্ছ্বাস, ফাটাফাটি জল উচ্ছ্বাস, গার্ডওয়াল টপকে জল উচ্ছ্বাস। ইউটিউব চ্যানেলে যারা যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। দাদা এইটা ওল্ড Digha চলছে, হ্যাঁ ওল্ড দীঘার সমুদ্র সৈকত পরিমাণ জল উচ্ছ্বাস দীঘার সমুদ্র সৈকতে। গুরু পূর্ণিমা পরশুদিন, তো তার জন্য চলছে জল উচ্ছ্বাস বিশাল পরিমাণে। রাকিবুল, এটা ওল্ড Digha দাদা, নর্মাল ব্যাপার। আমরা ঝড়ের সময় গিয়েছিলাম দু মাস আগে, সেরকম কিছু হয়নি। ওকে, সেরকম কিছু হয়নি। এটা পূর্ণিমার জন্য এরকম জল উচ্ছ্বাস হচ্ছে, আর তাতে পর্যটকরা প্রচুর পরিমাণে আনন্দ উপভোগ করছেন। দেখতে পাবেন এই মুহূর্তে জল উচ্ছ্বাস আরেকটা আছড়ে পড়ছে, দুর্দান্ত জল উচ্ছ্বাস, দুর্দান্ত জল উচ্ছ্বাস। এই মুহূর্তে ব্যাপক পরিমাণে জল উচ্ছ্বাস। যারা যারা লাইভ দেখছেন আপনাদের বন্ধুদের কাছে লিঙ্কটা শেয়ার করবেন, যাতে আপনার বন্ধুরাও দেখতে পারে এই মুহূর্তে দীঘার জল উচ্ছ্বাসের ব্যাপক পরিমাণ গতিবেগ, একশো মিটার উচ্চতায় একশো মিটার গতিবেগে। উৎসব ঘোষ, অবশ্যই আপনাদের বন্ধুদের কাছে এই মুহূর্তে শেয়ার করবেন দীঘার জল উচ্ছ্বাসের গতিবেগ কেমন চলছে এই মুহূর্তে। আজ পূর্ণিমার জল উচ্ছ্বাস, পূর্ণিমা পরশুদিন চলে গেছে এবং তাতেই জল উচ্ছ্বাস ব্যাপক পরিমাণে। এরকম ঢেউ না হলে কি পুরী পুরীর মতো ফিলটা পাওয়া যাবে? এই এই একদম এই যে পর্যটকরা দেখতে পাবেন দুর্দান্ত জল উচ্ছ্বাসে মেতে গেছেন এই পর্যটকরা। যারা যারা লাইভ আসছেন অবশ্যই লাইভে দেখছেন অবশ্যই কমেন্ট করুন এই মুহূর্তে দীঘার জল উচ্ছ্বাস কেমন লাগছে আপনাদের কমেন্ট করুন। আর যারা যারা ইউটিউব চ্যানেলে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনকে ক্লিক করে দিবেন। যারা যারা ইউটিউব চ্যানেলে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী দীঘার নতুন আপডেট আপনারা পেয়ে যাবেন ইজিলি, খুব ইজি সহজে আপনাদের হোম হোম স্ক্রিনে পৌঁছে যাবে। দাদা আমি এখানে আছি, আপনার সঙ্গে দেখা করব। রাকিবুল আসুন, এখানে যে যেটা ইয়ে আছে, আরে কি বলে শৌচালয় আছে, ওইখানটায় আসুন, চলে আসুন, দেখতে পাবেন। এই মুহূর্তে আরও চলছে আরেকটা ঝড়ের গতিতে আছড়ে পড়ছে দীঘার সমুদ্র সৈকতে জল উচ্ছ্বাস।
এখানে যে আছে ইয়েটা আছে না, আরে শৌচালয়টা আছে, ওইখানে চলে আসুন। আছি আমি ওইখানে, আপনি দেখা করবেন তো চলে আসুন। দুর্দান্ত গতিতে জল উচ্ছ্বাস দেখতে পাবেন লাইভ দীঘার সমুদ্র সৈকতে। যারা যারা লাইভ দেখছেন অবশ্যই ভিডিওটাকে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, যাতে সকলের কাছে পৌঁছাতে পারে। আর যারা যারা ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন দীঘার নতুন নতুন আপডেট এবং দুর্দান্ত জল উচ্ছ্বাসের ভিডিও দেখতে। এই মুহূর্তে চলছে গাড়োয়াল গাড়োয়াল টপকানো ঢেউ দীঘার সমুদ্র সৈকতে। এই মুহূর্তে চলছে গাড়োয়াল টপকানো ঢেউ দীঘার সমুদ্র সৈকতে। দুর্দান্ত পরিমাণ জল উচ্ছ্বাস, তাতেই পর্যটকরা আনন্দে মেতে গেছেন। দেখতে পাবেন পর্যটক প্রচুর পরিমাণে দীঘার সমুদ্র সৈকতে। পর্যটক কাতারে কাতারে পর যারা যারা লাইভ দেখছেন অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। এই মুহূর্তে চলছে গাড়োয়াল টপকানো ঢেউ দীঘার সমুদ্র সৈকতে, আর তাতেই পর্যটকরা আনন্দে মেতে গেছেন। যারা যারা দীঘা ভিউ দেখতে চান রেগুলার কন্টিনিউয়াস, তো আপনারা অবশ্যই Digha Digha ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পাবেন। এই মুহূর্তে আছড়ে পড়ছে দীঘার সমুদ্র সৈকতে। আরেকটা ঢেউ আসছে, এটা পুরো গড়াগড়ি করে দিবে পর্যটকদের, আমি বুঝতে পারছি। সামনে একটা ফুটবলকে একটা পাঠিয়ে দিয়েছে, আমি দেখাচ্ছি জুম করে। এই মুহূর্তে দেখতে পাবেন ব্যাপক পরিমাণ চলছে জল উচ্ছ্বাস। সামনে একটা ফুটবল চলে গেছে, যদি আমি দেখাবো এই যে কোনো একটা পর্যটক ফুটবল পাঠিয়ে দিয়েছে, বলছে সমুদ্র তুমি নিয়ে নাও ফুটবলটা, আমাদের দরকার নেই। তো তো সেই জন্য ফুটবলটাও চলে গেছে। আপনারা যদি দেখতে পাবেন অনেক দূরে চলে গেছে। পর্যটকরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ফুটবলের দৃশ্যটা কি হচ্ছে। এই মুহূর্তে চলছে ব্যাপক পরিমাণে জল উচ্ছ্বাস দীঘার সমুদ্র সৈকতে। দুর্দান্ত আছড়ে পড়ছে ঢেউ, একদম ফাটাফাটি। ফুটবলটা অনেক দূরে চলে যাচ্ছে। এই মুহূর্তে দেখতে পাবেন এই যে আছড়ে পড়ছে দীঘার সমুদ্র সৈকতে ঢেউ। এই যে ফুটবলটা অনেক দূরে চলে গেছে, ফুটবলটা পুরো সমুদ্র আজকে ফুটবলটা খেয়ে নিবে। এই যে অনেক দূরে ফুটবলটা চলে গেছে, আজকে সমুদ্রে ফুটবলটা খেয়ে নিবে। এই মুহূর্তে দুর্দান্ত জল উচ্ছ্বাস, পূর্ণিমা জেরে ব্যাপক পরিমাণে জল উচ্ছ্বাস। আজকে তারিখটাও আমি বলে দিই, অনেকেই পরে ভিডিওটা দেখবেন দিয়ে বলবেন কবে কি কমেন্ট করবেন। তেইশে জুলাই আজকের তারিখ, তারিখটা তেইশে জুলাই। এই মুহূর্তে সকাল দশটা বাজতে যায়, দশটা সাঁইত্রিশ। এই মুহূর্তে চলছে জল উচ্ছ্বাসের ব্যাপক পরিমাণ দীঘার সমুদ্র সৈকতে। দূর ফাটাফাটি জল উচ্ছ্বাস, পর্যটকদের আনন্দদায়ক জল উচ্ছ্বাস, একদম ফাটাফাটি দুর্দান্ত জল উচ্ছ্বাসে দীঘার সমুদ্র সৈকত ভাসিয়ে দিচ্ছে পুরো।
দীঘার সমুদ্র সৈকত এক কথায় ভাস চলছে, এক দেখতে পাবেন পুরো মানুষ পাগল হয়ে যাচ্ছে ঢেউতে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরেকটা ঢেউ আসছে, এই যে পুরো দুশো মিটার তিনশো মিটার হবে উচ্চতায়, দুশো মিটার উচ্চতায় জল উচ্ছ্বাস চলছে এই মুহূর্তে। পার পার গতি একশো কিলোমিটার পার গতি, পুরো আছড়ে পড়ছে দীঘার সমুদ্রে। আপনারা যারা যারা Digha Digha ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং পাশে বেল আইকন বেল আইকন থাকা ওটাকে ঘন্টি বাজিয়ে দাও। ঘন্টি না বাজালে ঢুকতে পারবে না মন্দিরে। ঘন্টি বাজিয়ে মন্দিরে ঢুকে যাবেন, তারপর দেখবেন বিশাল কাণ্ড কারখানা। এই মুহূর্তে চলছে দীঘায় জল উচ্ছ্বাসের ব্যাপক পরিমাণ। আর একটা ঢেউ আছড়ে পড়ছে সমুদ্র সৈকতে। এই একটা ঢেউ দেখতে পাবেন এই মুহূর্তে আসছে আসছে আছড়ে পড়ছে। কি বলবো, ঢেউ এমন চলছে মানুষকে ভাসিয়ে নিয়ে যাবে। আপনারা যারা যারা দেখছেন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন, তা না হলে আপনাদেরও ভাসিয়ে নিয়ে যাবে। যারা যারা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও, না হলে এমন ঢেউ আসছে। আপনাদের জন্য বলছি যে আপনি তো এখনকার মতো এতটুকুই, আবার পরবর্তী লাইভ হবে। যারা যারা দেখতে চান অবশ্যই ঘন্টি ক্লিক দিয়ে দিবেন যাতে মন্দিরে ঢুকে যায়। ঘন্টি ঘন্টি আরে পাশে বেল আইকন ক্লিক করে দাও। আর রোদ দিয়েছে, রোদ দিয়েছে রে। এই মুহূর্তে অনেকজন দর্শক দর্শক দেখতে চাইছেন, কিন্তু অনেকজন পালিয়ে গেছেন, কিছু করার নেই। আমি লাইভটা।